আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপু আপনার নাম কি?
আমার নামটা সীমা।
সীমা, সুন্দর নাম।
জি
সীমা আপু কি করেন আপনি?
ভাইয়া, আগে মনে করেন সেলাই মেশিনে কাজ করতাম, এখন মেশিনটা নষ্ট হয়ে গেছে, এই কারণে প্রতিবেদন আসা হলো।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে আছে নানু আছে, নানা আছে, ছোট একটা ভাইয়া আছে।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে আপনার?
না ভাইয়া, বিয়ে শাদী হয় নাই।
বিয়ে শাদী হয় নাই। ইউটিউবে কি উদ্দেশ্যে আসলেন?
ইউটিউবে আসলাম একটা সুন্দর মনের মানুষের জন্য, সে যদি আমার দায় দায়িত্ব নেয়, আমার যদি চারটে ডাল ভাত খাওয়াইতে, মা বাপ নাই, মা বাপের ভালোবাসাটা যদি স্বামীর কাছে পাই, আমার আর কাজ কিছু লাগবে না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, স্বামীর আদর্শ হক পাইলে আর কিছু লাগবে নাই তো?
জি, আমার বাবা নাই, মা নাই, ওই কারণে স্বামীর যদি ভালোবাসা পাই আমার আর কিছু লাগবে না ভাইয়া।
আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
পড়ালেখা ক্লাস 7 পর্যন্ত করছি ভাইয়া।
আর পড়লেন না কেন?
ভাইয়া পড়ালেখা করাইবে কে? যারা করাইবে তারা তো মারা গেছে।
আচ্ছা, পড়াশোনা আমার পড়াশোনা তো বয়স না নাই শেষ। তো বিয়ে শাদী কি করবেন? কেমন মানুষ পেলে বিয়ে করবেন?
সে যেমনই হোক, বয়স্ক হলে সমস্যা নাই, যদি বিয়ে করে থাকে তাও সমস্যা নাই।
আচ্ছা, বিবাহিত হলে বিয়ে করবেন তো?
জি জি।
আচ্ছা, নাম কি বললেন?
আমার নামটা শিলা ভাইয়া।
দর্শক আপনারা সীমা আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। তো আপু ভালো থাকবেন।